ধর্মকাটায় ওজনের গরমিল, তবে কি অতিরিক্ত মুনাফা লাভের আশায় ক্রেতা বা বিক্রেতাদের ঠকিয়ে মুনাফা লাভ করছে ধর্মকাটার মালিক? এমন ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল। মঙ্গলবার বিকেলে বংশীহারির শিবপুর মহিপাল রোডে এক ধর্মকাটায় স্থানীয় এক ধান ব্যবসায়ী বড় একটি লরিতে ধান লোড করে মিলে পাঠানোর উদ্দেশ্যে ওজন করে। লরি সহ যার ওজন দাঁড়ায় চল্লিশ হাজার নশো তিরিশ কেজি। এতেই ধান ব্যবসায়ীর সন্দেহ হয়। ওই লরিটি পর্যবেক্ষণে বুনিয়াদপুরে একটি ধর্মকাটার ওজন করে, সেখানেই ধানসহ লরির ওজন দাঁড়ায় তেতাল্লিশ হাজার চারশো তেত্রিশ কেজি। তাতেই ধান ব্যবসায়ীর চক্ষু চড়ক গাছ। প্রায় তিন হাজার কেজি ধানের ওজন বেড়ে যায়, যার আনুমানিক মূল্য পঞ্চাশ হাজার টাকা। বিষয়টি শিবপুর ধর্মকাটার মালিককে জানানো হয়। লরিটিকে শিবপুরে এনে পুনরায় ওজন করতে বলা হয়। যদিও দ্বিতীয়বার ওজন করা স্লিপ ধর্মকাটার মালিক দেননি। এমন ঘটনার খবর ছড়াতেই এলাকায় ধান ব্যবসায়ীরা এক জোট হয়। ধর্মকাটার দায়িত্বে থাকা এরশাদ মালিক স্থানীয়দের বুঝিয়ে দোষ স্বীকার করে নেন। পরবর্তীতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর হবে না বললে তালা খুলে দেন স্থানীয় ব্যবসায়ীরা। তবে এই ঘটনায় ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি ধর্মকাটার মালিক সহ দোকানের কর্মচারীরা। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন six two nine four three eight six seven one seven এই নম্বরে। এখানে ই রিক্সা ছাড়াও আপনি পেয়ে যাবেন ই রিক্সার বিভিন্ন পার্টস। আমাদের ঠিকানা শালবাগান, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে রামপুর মহারাজাতে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।